সো গাইস, আপনারা কিন্তু সকলেই জানেন রোড টু গ্লোরি টুর্নামেন্টের পর বাংলাদেশের ই স্পোর্টসের হাইপ অনেকটাই বেড়ে গেছে। বর্তমান সময় কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় টিম রয়েছে। আসলে একটি টিম কত ভালো খেলবে তা কিন্তু অনেকটাই ওই টিমের রাশারের উপর ডিপেন্ড করে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি বাংলাদেশের এমন পাঁচজন ভয়ঙ্কর মোবাইল রাশারকে খুঁজে বের করব যারা কিনা একাই একটি টিমের মধ্যে ঢুকে পুরো টিমকেই ওয়াইপ আউট করে দিতে পারে। আর এই লিস্টে কিন্তু আপনার ফেভারিট প্লেয়ারেরও থাকছে। তো বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টের পাঁচ নম্বরে কিন্তু রয়েছে আর এস কে কুট্টুস। তিনি কিন্তু কয়েক মাস আগেও জব ব্রেকার্স টিমে খেলতেন, বাট রিসেন্টলি কিন্তু তিনি আর এস কে টিমে জয়েন হয়েছেন। আপনারা যারা তাকে চিনেন না তাদেরকে বলছি, তিনি কিন্তু রোড টু গ্লোরি টুর্নামেন্টে it's কাব্বর টিমে খেলেছিলেন এবং সেখানে তার গেম প্লে ছিল পুরোই আগুন। তার কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে প্রায় বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়াও তিনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে গেম প্লে করে থাকেন এবং তিনি কিন্তু টু ফিঙ্গার প্লেয়ার। তো চলুন তার ভয়ঙ্কর লেভেলের গেম প্লের ক্লিপ দেখে আসা যাক।
Sniper knock, sniper knock.
Sniper down, sniper down.
Scalar মারতেছি এখানে, মুখে স্কেলার মারছি।
নক আছে আমার একটা। শেষ শেষ শেষ।
আরে সেরা।
Wipe wipe wipe.
সামনে আগাও। শট আসছে।
রাজে রাজে
শর্টে চলো চলো চলো, এটা চাপ দিয়ে দেন।
আরে স্নাইপার রে,
সেরা।
ভাই পারতাছিলাম না ভাই কিচ্ছু।
আমার স্নাইপারটা ফেলাই দিছে।
ধরুন ধরুন এদের সাথে চাপেন।
ওয়াল লাগাও, ওয়াল লাগাও।
আগেন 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 আগেন।
সুন্দর।
আরে সেরা ভাই।
আর দুইটি আছে, দুইটি আছে, স্নাইপার একটা তার ভিতর।
এটা এক গুলি।
এটা নাও, এটা নাও, সাবাস।
আরে আগুন ভাই।
লাস্ট প্লেয়ার ওটা।
কনফার্ম দে। আরে কি রে, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
শর্টের আছে, শর্টের গান আছে।
অন্য টিমের, অন্য টিমের।
এসি বাড়াও, এসি বাড়াও।
মারো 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 মারো, উঠতেছি গেল।
বেশি বারো করে কেন?
সাবাস।
আরে ভাই আগুন।
আপনারা তো দেখতেই পেলেন কুট্টুসের গেম প্লে। এরপর এই লিস্টের চার নম্বরে কিন্তু রয়েছে টেনিসন। তিনি কিন্তু টিম এক্সেলারেট ই স্পোর্টসের হয়ে খেলে থাকেন। তাছাড়াও তাকে বর্তমান সময় জিডব্লিউসিএম এবং ক্রুল গেমিং এর সাথে গেম প্লে করতে দেখা যায়। আর তিনি কিন্তু রোড টু গ্লোরি টুর্নামেন্টে যারা গেমিং এর টিমে খেলেছিলেন এবং সেখানে কিন্তু তিনি খুবই ভালো খেলেছিলেন। আর তার কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে প্রায় ছয় হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তাছাড়াও তাকে এই লিস্টের চার নম্বরে রাখার কারণ হচ্ছে তার বর্তমান গেম প্লে। বর্তমান সময় টুর্নামেন্টগুলোতে কিন্তু তিনি আগুন লেভেলের গেম প্লে দিয়ে থাকেন। তো চলুন বেশি কথা না বলে তার গেম প্লের ঝলক দেখে আসা যাক।
Need money for items. Need equipment. During the defense airdrop.
Triple kill.
হবে নকডাউন হয়ে যাবে রনো and T W Nabil সেকেন্ডের মধ্যে wiped out and T W S Yam. My God, what a performance, what a performance it was in the last moment.
টেনিসনের গেম প্লে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এই লিস্টের তিন নম্বরে কিন্তু রয়েছে এক্সট্রিম ইএক্স টিমের রাশার ইএক্সি রাহাত। বর্তমান সময় টুর্নামেন্টগুলোতে কিন্তু তিনি পুরোই আগুন লেভেলের গেম প্লে দিয়ে থাকেন। আর তার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় নয় হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। আর তিনি কিন্তু আইফোন ফোরটিন প্লাস দিয়ে গেম প্লে করে থাকেন। তাছাড়াও তিনি রোড টু গ্লোরি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম মিস্টার ত্রিপলারের সাথে খেলেছিলেন এবং মিস্টার ত্রিপলারের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু সবচেয়ে রাহাতের অবদানই বেশি ছিল। তো চলুন তার ভয়ঙ্কর লেভেলের গেম প্লের ক্লিপ দেখে আসা যাক।
কাজী এবার কিন্তু উল্টো বিপদ হয়ে গেল অ্যান্ড ওয়াল মেল্টারের ইউজ হচ্ছে, ওয়াল মেল্টার ওকে সামনে তিনটে প্লেয়ার গোটা ক্যারেক্টারের ব্যবহার। প্রথম নক কাজীর তরফ থেকে, আরো একবার কাজীকে হতে হবে নক। রাহাত রয়েছেন, রাহাত একটা ড্যামেজ জুড়বেন, হান্ড্রেড এন্ড নাইনটিন এর ড্যামেজ ছিল অ্যান্ড ক্লোজে আরো দুটো প্লেয়ার এবার কন্টিনিউ রাশ করে দিতে যায়, চেষ্টা করছে রাহাত নিজের সর্বোচ্চটুকু দিয়ে, এক্সট্রিম এক্স চেষ্টা করছে, প্রথম আরো একটা নক নিয়েছে Rahat and Rahat you can do it buddy. Rahat, it's a one v three clutch for Rahat, it's a one v three clutch for Rahat, you can do it Rahat, we know Rahat কতটা পারে, তবে টিম ক্রিমিনাল যেভাবে ডমিনেট করেছে তাদের এই শক্তি কি ভাঙা সম্ভব? প্রথম নক, দ্বিতীয় নক, তৃতীয় নক আসবে কিনা? Rahat, Rahat and the whole team wiped out. It's a one v three clutch by E X C class and E X C রাহাতের একটা ক্লাচ। It's
আপনাদের কাছে রাহাতের গেম প্লে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এই লিস্টের দুই নম্বরে কিন্তু রয়েছে বাংলাদেশ টপ ওয়ান টিমের রাশার প্রান্ত দাদা। আপনাদের মধ্যে কিন্তু অনেকেই জানেন রিসেন্টলি রাত ভাই এবং ওবায়দুল ভাইয়ের মধ্যে একটি বড় ধরনের কন্ট্রোভার্সি হয়েছে। আসলে সেটি কিন্তু মূলত প্রান্ত দাদাকে নিয়েই যে সে কার টিমে খেলবে। আপনারা তো বুঝতেই পারছেন যে একটি প্লেয়ার কতটা ভালো খেলে তাকে নিয়ে এমন ধরনের কন্ট্রোভার্সি হয়। আর তিনি কিন্তু রকফোন সিক্স দিয়ে গেম প্লে করে থাকেন। আর তার ইউটিউব চ্যানেলে কিন্তু মাত্র ষাটটি ভিডিও আপলোড করেই প্রায় আশি হাজারের মতো সাবস্ক্রাইবার বানিয়ে ফেলেছেন। তো চলুন বেশি কথা না বলে তার গেম প্লের ঝলক দেখে আসা যাক।
ফিনিশ দেখতে পারবো কিনা আমরা। বাংলাদেশ টপ ওয়ান স্টার্টিং এ প্লেয়ার লুজ করতেছেন, তবে অপোনেন্ট সেখান থেকে এখনো ভালো অ্যাডভান্টেজ আছেন। দুটো সাইড থেকে প্রেসার এসেছে, মাহফুজ ভাই সেখান থেকে টেক ডাউন হয়ে যাবেন। ডাবল ভেক্টরের চার্জ ক্রোল গেমিং কে এবার টেক ডাউন করে ফেলা হবে, আরো একটা চার্জ হতে পারে। Let's see. ওপাইর এগেইনস্টে এবার কিলটাকে সিকিউর করেছে। সবার আগে ওপাইর যে দায়িত্বটা ছিল সেটা তিনি এবার কাজে লাগিয়েছেন। একটা রাশ আসবে, একটা প্রেসার আসবে, প্রান্ত দাদা উইথ the headshot. ওরে ভাই, একটা রেড ড্যামেজ, পুরো ম্যাচের scenario, another knock right down, এক এক করে। ওরে what a clutch, কি রে ভাই।
আপনারা তো দেখতেই পেলেন প্রান্ত দাদার গেম প্লে। তার গেম প্লে আপনার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এই লিস্টের এক নম্বরে যে আছে তাকে দেখার আগে চলুন তার গেম প্লে দেখে আসা যাক।
ফালায়া ব্লেড হোল্ড সেরা। কে না না এমনে না আল্লাহ
জি।
ওরে মার,
আরে
দেখা দেখা, এরা একটা ড্যামেজ আছে ভালো।
একসাথ
আরে আর আরেকটা এক গুলি, মিকো প্যাকেটটা এক গুলি, সেরা। আল্লাহ, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান,
ওরে
সেরা। নক নক, আল্লাহ আল্লাহ, বম্ব লাগাইছে। ব্লেড আবার নক, উপরে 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 তিনটা নক। ব্লেড আসো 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 আসো।
শেষ শেষ তো মনে হয়, শেষ তো মনে হয়
শেষ তো, আল্লাহ।
শেষ বেটা।
ওর স্কোয়াড শেষ, আমার শট আরেকটা শেষ, আমার শট আরেকটা স্কোয়াড দুটো শেষ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দুইটা
আসছে আসছে, ট্রিগার একটু নক, আসছে আসছে, ট্রিগার একটু
এবারে দৌড়ে আমারে। আল্লাহ, কি যেন হোয়াটে পেয়েছে। আবার আমি মার দিয়ে।
ড্যামেজ নক। আল্লাহ।
অলরাইট গাইস, গেম প্লে দেখে তো আপনারা সকলেই বুঝে গেছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ গাইস, এই লিস্টের এক নম্বরে কিন্তু রয়েছে RHK-BLADE। তার গেম প্লে সম্পর্কে কিন্তু কিছুই বলার নাই। তিনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রাশার। তাছাড়াও তিনি কিন্তু বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে গিয়ে ওয়ান বি ফোর মেরে থাকেন। আর তার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় বিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তার ডিভাইসের নাম হচ্ছে iPhone thirteen pro max. Alright guys, এই লিস্টে যে পাঁচজনকে রাখা হয়েছে তাদের সকলের গেম প্লেই কিন্তু আগুন। তাদের গেম প্লে দেখে নাম্বারিং করাটা কিন্তু অনেকটাই কষ্টকর। আমি যেভাবে নাম্বারিং করেছি তা কিন্তু আপনার পছন্দ নাও হতে পারে, কারণ সবার পছন্দ কিন্তু একই রকম নয়। তো আপনি কাকে কত নম্বরে রাখবেন এবং আপনার ফেভারিট প্লেয়ারকে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।